কথা বল ভাই। আব্বু কথা বলো, আব্বু আব্বু কথা বলো। কিচ্ছু হবে না, সব ভালো হয়ে যাবে, দেখবি।
বুবু, এ দেখেন আমলেন।
আবার আম দিতে এসছেন? সেদিনই তো আম দিয়ে গেলেন, এত আম কে খাবে?
থাক লেন, গাছের জিনিস ছেলেপিলিতেও খাবে, আপনারাও খাবেন।
বসেন।
আল্লাহ, যাক, কাল সকালে গিয়ে বাজারে বেচে দিয়ে আসবো। আল্লাহ গো।
গরমের মধ্যে তোমাকে এত কাজ করতে কে বলেছে? তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পারো না?
তাই তো, এসব করার অভ্যাস নাই, পারে।
কপালের ফের, না হলে নিজের মায়ের পেটের ভাই এমন করতে পারে?
না খাটলে হবে রে মা। ভেটুলকে অনেক বড় ডাক্তার দেখাতে হবে। দেখতে দেখতে তুইও বড় হয়ে যাবি, বিয়ে দিতে হবে।
চুপ করো, আমাকে দাও। নাও শরবতটা খেয়ে নাও।
আগের জন্মে তুই আমার মা ছিলি নাকি রে?
হ্যাঁ, এই জন্মেও তোমার মা। কাল থেকে অত খাটবে না, কারণ আমি তো বিয়েই করব না, তাই টাকাও লাগবে না।
তাই? তাহলে তুমি কি করবা?
ডাক্তার হব, ভাইকে ভালো করব, আব্বু ও মায়ের কাছে থেকে ওদের যত্ন নেব, একটু কষ্ট করতে দেব না, তাই না আব্বু?
হ্যাঁ মা, হ্যাঁ, অনেক বড় মা, অনেক বড়।
আর এইটা তিরিশ পিস।
সোফা চার রকমের চব্বিশ পিস।
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ, অফিসে চলুন। হিসাবটা দেখে নেন। টেবিল দেড়শো পিস, স্টিলের খাট পঞ্চাশ পিস, সোফা পঁচাত্তরটা, টোটাল সাত লাখ পঁচিশ হাজার।
কিছু টাকা থাকবে? হ্যাঁ,
আরে না না, আমার মালের চাহিদা এত যে আমি বানিয়ে শেষ করতে পারছি না। মাল লাগলে ফুল পেমেন্ট করে যেতে হবে।
ঠিক আছে। সাত লাখ। ডেলিভারি কবে পাবো?
আর পঁচিশ হাজার?
মাল গেলেই ড্রাইভারের হাতে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তিন দিনের মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে পাঠিয়ে দেবেন, আসছি।
Suroj,
আরে দিদি, আয় আয় বস, কেমন আছিস?
এই কারখানা আমার, বেরিয়ে যা এখান থেকে।
হ্যাঁ তোদের ছিল, কিন্তু এখন তো আমার। ভাই আমাকে বেচে দিয়েছে।
মিথ্যে কথা, বেচলে অত টাকা কোথায় যাবে?
তা আমি কি করে বলবো বল? এই দেখ, এক কোটি নব্বই লাখ টাকা দিয়ে আমি কিনে নিয়েছি।
অত টাকা তুই কোথায় পেলি? বেকার হয়ে গুন্ডামি করে বেড়াচ্ছিলি, পুলিশ পিটিয়ে তোকে জেলে পুরে রেখেছিল।
আরে সেসব পুরনো কথা।
ও তোকে ছাড়িয়ে এনে নিজের ফ্যাক্টরিতে বসালো, মোটা মাইনে দিল, অন্ধের মতো বিশ্বাস করত, আর তুই বেইমানি করে।
কি সব বাজে বাজে বকছিস? হ্যাঁ, তোর মাথা গরম হয়ে গেছে বুঝতে পারছি। থাম, একটা ঠান্ডা আনতে বলি। এই কে আছিস? একটা ঠান্ডা লস্যি আনতো।
উপহাস করছিস? ছেলেটার চিকিৎসায় বাড়িটাও বিক্রি হয়ে গেল, পরের বাড়িতে আছি।
ইস, এ ভাইয়া কোথায় থেকে কি যে করে ফেললো।
যে লোক কোনোদিন মাঠে যায়নি সে আজ জমি কন্ট্রাক্ট নিয়ে মাঠে খাটছে। ছেলেটাকে ব্যাঙ্গালোর বা চেন্নাই নিয়ে গিয়ে চিকিৎসা না করালে।
ও, টাকা দরকার তাই বল। এই নে দশ হাজার।
আমাকে ভিক্ষা দিচ্ছিস? কুকুরের মতো আমার পায়ে পড়েছিলি।
কি আলতু ফালতু কথা বলছিস? হ্যাঁ, আপন মায়ের পেটের বড় বোন বলে সহ্য করছি, না হলে।
আপন ভাই বলে আমিও অনেক সহ্য করেছি, কিন্তু আমার স্বামী, আমার সন্তানের এই দশা আমি আর সহ্য করতে পারবো না, সহ্য করতে পারবো না।
কি করবি? হ্যাঁ,
এবার কোর্টে যাব, আমার কারখানা আর টাকা উদ্ধার করব। আর
আর
তোকে
ম্যাম লস্যি।
যেই ঠিকানায় তুই ছিলি সেই জেলেই তোকে পাঠাবো।
এ তো অনেক টাকা সম্পত্তি, দলিল তো ঠিক আছে, তাহলে অসুবিধা কি?
আমার নিজের ভাই নকল দলিল বানিয়ে সব কিছু দখল করে নিয়েছে।
হুম, থামুন দেখে নি। হুম, ঠিকই আছে তো, কোর্টে প্রমাণ করতে তেমন কোনো সমস্যা হবে না। তবে আপনার ভাই কিন্তু ফ্রড কেসে জেলে যাবে।
সেটাই ওর আসল ঠিকানা। আসছি উকিল বাবু।
হ্যাঁ আসুন, ডেট হলে আমি জানিয়ে দেব।
আচ্ছা।
আপনার লাগেনি তো? না। নিন। যাবে কোথায়? বেড়া।
না না ম্যাডাম, ম্যাডাম
কিসের টাকা?
এই ম্যাডাম ভাড়ার টাকা।
ভাড়ার টাকা? মারুতি গাড়ির একদিনের ভাড়ার টাকা এত? তুই মানুষ খুন করার সুপারি নিয়েছিস?
না না ম্যাডাম, না না ম্যাডাম,
ব্রাউন সুগার কোথায় পেলি?
না না ম্যাডাম, আমি জানি না।
সত্যি করে বল, ছেড়ে দেব, না হলে।
ও বলছি বলছি, পার্ক রোডে মডার্ন ফার্নিচারের দোকানে।
যা পালা, যা।
তুই মানুষ খুন করার চেষ্টা করেছিলি। আমার নাম ইন্সপেক্টর যমুনা, মানে যমরাজের বোন। নো অ্যারেস্ট, নো জেল, সিধা গন।
বাবু, অর্ডারের মাল ঢুকেছে?
কিরে এত দেরি করলি কেন? এইলে দেখ মালগুলো সব ঠিকঠাক আছে কি?
ঠিক আছে।
আবার কমনে যাচ্ছিস?
গোডাউনে।
গোডাউনে পড়ে যাবি, আগে এগুলো দেখ।
হ্যালো বস, মাল এসে গেছে। হুম, ওকে বস।
হ্যাঁ পুলিশ?
শুধু পুলিশ না, যমরাজের বোন ইন্সপেক্টর যমুনা। সালা ড্রাগসের ধান্দা হচ্ছে।
ড্রাগস? না ম্যাডাম, আল্লাহর দিব্যি আমি সৎ পথে ব্যবসা করি।
পুলিশ?
ওই এদিকে আয়,
আসছি,
ব্যাগ খোল।
খুলছি ম্যাডাম। এই চ চ চ চ,
চ।
আরে ওই ভুঁই থেকে এসি আবার এই ভুঁয়ে লেগে পড়েছেন।
বেলা তো এখনো আছে, দেখি
এত বড় ভুঁই একটা ট্রাক্টর নিলেই তো হয়ে যায়।
এই কোদাল দিয়ে করে ফেলবো টুকটুক করে।
আর কাজ করতে হবে না, চলেন সাজ লেগে যাচ্ছে।
ছেলেটা রোগে ভুগছে, না খাটলে হবে ভাই?
দেখি মনে হচ্ছে আপনার এসব করার অভ্যাস নাই, কথা ভদ্রলোকের মতন। কি ব্যাপার বলেন তো?
আজ যে রাজা, কাল সে ফকির। ওসব কথা শুনে কি করবেন? আপনি যান, আমি আসছি।
ঠিক আছে, আসেন তাহলে।
যান।
Vetul, শিখা, তোমরা পড়তে বসে পড়েছো? বা
হ্যাঁ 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 হ্যাঁ।
পড়ো।
তুমি সেই সকাল থেকে কোথায় ছিলে মা?
শহরে একটু কাজে গেছিলাম মা। তোমাদের আব্বু কোথায়?
আব্বু তো এখনো আসেনি।
এখনো আসেনি? এত রাতে মাঠে কি করছে? কোনো বিপদ টিপদ?
এ কি, তোমার হাত ছিল কি করে মা?
পথে একটু পড়ে গেছিলাম মা।
চলো ওষুধ লাগিয়ে দি, চলো।
বিপন, আমি নেবো, আমি নেবো, বিপন, আমি নেবো। আব্বু, আমি নেবো, বিপন, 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 আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো, বিপন, বিপন।
Vetul, তোর জন্য শহর থেকে। Vetul, দেখ তো শিখা কোথায় পড়ে টরে যাবে।
আমি দেখছি।
Vetul, Vetul, Vetul,
ভাই, ভাই, ভাই,
Vetul, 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 Shikha পেলি? Shikha, Shikha, Vetul, Vetul, Shikha, Shikha, Vetul, Shikha, Vetul, Shikha, Vetul, কোথায় গেলি তোরা? শিখা, শিখা, কই তোরা, কোথায় গেলি? Vetul, Vetul, শিখা, Vetul,
দেখি আসি। হ্যাঁ, ছেলে মেয়ে দুটো বাড়িতে একা আছে, তুমি এখানে একটু দাঁড়াও।
হবে।
কি হলো বুবু?
শিখা, শিখা, আমাদের ভেটুলকে আর শিখাকে খুঁজে পাচ্ছি না।
হাই হাই, কোথায় গেল? কোথায় পড়ি টড়ি যাবে? এই খুঁজো খুঁজো, তুমিও একটু খুঁজো।
হ্যাঁ চলো দেখি কোথায় গেল।
Vetul, শিখা,
Vetul, শিখা, Vetul
Vetul
কোথায় গেলি
কোথায় গেল এই
কোথায় গেলি রে
তোরা?
রাত্রি?
বাপ? এই ধারে আমরা।
Vetul, শিখা,
ভাই, আমার খুব ভয় করছে। আব্বু,
Vetul,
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 শিখা, পাকা রাস্তা পড়ে গেল, রাস্তায় উঠলো নাকি গো?
শিখা,
না না, পাকা রাস্তায় কি করতে যাবে?
Vetul ওর আব্বুকে খুঁজতে এসেছে।
তাহলে তো মাঠের রাস্তায় যাবে।
হ্যাঁ তাই চলো।
চলো চলো দেখে আসি।
Vetul,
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 শিখা, Vetul, শিখা।
Vetul.
ওখানে আলো কিসের? ওখানে কি? আব্বু, ভাই, এ ভাই কথা বল, এ ভাই, আব্বু, আব্বু কথা বলো, ভাই কথা বল, ভাই, আব্বু কথা বলো, আব্বু, আব্বু কথা বলো।